আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি নারায়ণগঞ্জের বিউটিশিয়ান একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 141571। পাত্রীর নাম রিয়া, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী বিধবা এবং পূর্বের ঘরে তার একজন সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি পেশায় একজন বিউটিশিয়ান। তিনি নারায়ণগঞ্জের স্থানীয় বাসিন্দা। বর্তমানে তিনি পরিবারের সাথে নারায়ণগঞ্জে বসবাস করছেন। তার গায়ের রং ফর্সা, তিনি সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য ভালো মন মানসিকতা সম্পন্ন একজন কর্মঠ পাত্র চাইছে। পাত্র যেন তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারেন। পাত্রের বয়স 45 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 4 থেকে 5 ফুট 6 ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। পাত্রের যদি পূর্বের ঘরের সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত দিক থেকে আমাদের আজকের পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই। সমস্ত শিক্ষার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে অবশ্যই পাত্রকে কর্মজীবী হতে হবে। ব্যবসায়ী কিংবা ভালো চাকরিজীবী পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছেন। প্রবাসী পাত্র হলে ভালো হয়। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে ঢাকা, কুমিল্লা, নারায়ণগঞ্জের পাত্রগণ কিন্তু বিশেষ অগ্রাধিকার পাবেন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন খুব অল্প সময়ে আপনার পছন্দের জীবনসঙ্গীকে। আর আপনাদের জন্য matrimonial অ্যাপটি কিন্তু প্লে স্টোরে চলে এসেছে, তাই দেরি না করে প্লে স্টোর থেকে দ্রুত আপনাদের অ্যাপটি নামিয়ে নিন, ডাউনলোড করে নিন।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।
আর নিজের জন্য একটি অ্যাকাউন্ট তৈরি করুন, কিংবা যদি আপনি অলরেডি আমাদের এনলিস্টেড মেম্বার হয়েই থাকেন তবে কিন্তু খুব সহজেই ওখান থেকে আপনি আপনার পছন্দের জীবনসঙ্গীকে খুঁজে নিতে পারছেন দ্রুততম উপায়, বিশ্বস্ত স্থান থেকে। এই ছিল আমার আজকের পর্বটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজেই করুন।